আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আজকে বলবো যে আরেকটা ভিডিওতে বলেছিলাম গালানো দুধ শিশুকে কিভাবে খাওয়াতে হবে, আর আজকে বলবো যে দুধ গালানো সংরক্ষণ করা এবং গালানো দুধ কিভাবে মা খাওয়াবে তা নিয়ে কথা বলবো। প্রথমত, একটি পরিষ্কার ও ঢাকনাযুক্ত বাটি বা পাত্র বা কৌটা ব্যবহার করুন। দ্বিতীয়ত, প্রতিটি কৌটায় একাধ একবারে খাওয়ানোর দুধ কতটুকু দুধ খাওয়াবেন তার সমপরিমাণ দুধ কৌটাতে রাখবেন। প্রতিটি কৌটার তারিখ ও সময় দিয়ে লেবেল করে রাখুন, যেন যেন পরবর্তীতে আপনি দেখে বুঝতে পারেন যে এটা ওই ওই দিন রেখেছেন এবং অতটুকু সময়ের মধ্যে আপনি যেন খাওয়াতে পারেন। যতটা সম্ভব ঠান্ডা জায়গায় মায়ের মায়ের দুধটা, জমানো দুধটা জমা রাখুন। ঘরের স্বাভাবিক তাপমাত্রায় মায়ের দুধ কমপক্ষে দুই থেকে চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত ভালো থাকে, চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত ভালো থাকে। আর ফ্রিজে দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত দুধটা সংরক্ষণ করা যায়। আগে বাহাত্তর ঘন্টা বলা ছিল, এখন আটচল্লিশ ঘন্টা। এবং ওই যে আমরা যে বলেছি লেভেলটা লেভেল রাখার জন্য, এটা দিয়ে আপনি আগে যেই আগে যে গলানো যে দুধটা আছে এই দুধটা আগে ব্যবহার করে ফেলবেন, আগে খাওয়ায় ফেলবেন শিশুকে। আসলে মায়ের দুধটা কখনো গরম করার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না। তবুও কিছু কিছু সময়ে যদি মায়ের দুধ গরম করতেই হয়, তখন মায়ের দুধ গরম করার জন্য একটা দুধের কৌটাটি একটি গরম পানির পাত্রে, গরম পানির বাটির উপর রাখুন। এটা গরম পানির বাটির উপরে দুধের কৌটাটি রাখলে এটা গরম হয়ে যাবে। অবশ্যই চুলায় বা ওভেনে গরম করা যাবে না। হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন এবং আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য সবসময় সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন।